শুরু করে দিলাম আপনার নাম লইয়া।
এই যে দেখেন,
আমারটা আবার ওইভাবে না, আমারটা আবার ওই যে এইভাবে করতে হবে।
কথা বলতে হবে যে লাঞ্চের টাইমে ওদের রোদের পেরেশানি। এই মহিলার ধরেন যে আপনি কি স্টুডেন্টদের পক্ষে?
না, হ্যাঁ, তো ভিডিও করতেছে।
এটা ভিডিও, আপনি যে ভিডিও করতেছেন স্টুডেন্টদের পক্ষে আপনি? হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি পক্ষে করতেছি। আমি আসছি সাভার থেকে।
সাভার। সাভারের থেকে যে আসলেন, আসতে কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। এখন আবার যাইতে হবে।
তারপর স্টুডেন্টদের পক্ষে আছেন?
স্টুডেন্টের পক্ষে আছি।
দাঁড়ান একটু,
না, দাঁড়ান যাবে না, আমি যাই, আমার অনেক রোদ রাখছে ভাই।
একটু বাইক নিয়ে আনি।
আসছি কোন জানেন, এই সদরঘাট তো আসতাম।
এটাই একটু বলতেন যে সদরঘাটের থেকে হাইটা বরিশাল আসছে।
আচ্ছা, আইসা এই যে ওয়েদারটা করুক না, সরো।
স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আমি আসলে সরাসরি আপনাদেরকে আমি লাইভে দেখাচ্ছি যে আসলে আসলে তারা যে কষ্টগুলো করতেছে এগুলো আসলে
করে আমাদের যে দাবিটা আসলে সরকারি চাকরিতে সমস্ত গ্রেডে, মানে প্রথম থেকে চতুর্থ সমস্ত গ্রেডে কোটা কোটা মানে এই কোটাটাকে সংস্কার করে এটা 5% জন্য আনার জন্য দাবি।
আপনারা একটা কমিশনের কথা বলছেন, কমিশনের কি ধরনের কমিশন চাচ্ছেন?
জি। আচ্ছা, আমরা যে কমিশনটা চাচ্ছি সেটা হচ্ছে যে নির্ণয় বিভাগের কাছে, মানে কমিশন গঠন করে এই কোটা সংস্কার করে, কারণ আমরা দেখেছি যে 2018 সালেও কোটাটাকে বাতিল করা হয়েছিল, কিন্তু তারপরে দেখা যায় কোনো এক মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে এসে রিট করেছে জন্য আবার সেই কোটা প্রথা চালু করা হয়েছে। তো আমরা এরকম ঝুলতে পারবো না, কারণ আমরা একবারই পথে নেমেছি, তো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা পথেই থাকবো যতক্ষণ না দাবি পূর্ণরূপে আদায় করা হচ্ছে।
আপনারা তো দেখতেছি যে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, আজকে সকাল থেকে এখন ক্লান্ত হচ্ছেন কিনা, বা আপনারা আন্দোলন চালিয়ে যাওয়ার মতো শক্তি আপনাদের রয়েছে কিনা?
তো আমাদের তাছাড়াও ঢাকার বিভিন্ন স্থানে ব্লকেড করা হয়েছে, যার কারণে আমাদের শিক্ষার্থীদের স্বল্প সংখ্যক আমরা এখানে আমরা স্বল্প সংখ্যক থাকলেও এই স্বল্প সংখ্যক আমাদের ভোগান্তিটা আসবে কতটা, যতক্ষণ দাবি আদায় হচ্ছে আমরা এক হবে।
কথা বলছিলাম শিক্ষার্থীর সাথে, আমরা আরো
কিন্তু সেটা আপনারা কিভাবে নিচ্ছেন?
স্টুডেন্টরা তো ক্লাস করার জন্যই আমরা ঢাবিতে এসেছি কেন? আমরা তো আমাদের মেধার জোরে ঢাবিতে এসেছি যাতে আমরা ক্লাস করতে পারি, লেখাপড়া করতে পারি। কিন্তু আমাদেরকে পথে নামতে বাধ্য করেছে কারা? সরকার ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা। তো যতক্ষণ না শিক্ষার্থীদের মানে অধিকার আদায় হচ্ছে, দাবি আদায় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই রাজপথেই থাকবো। আমাদের দাবি আদায় হয়ে গেলে আমরা আবার পড়ার টেবিলে ফিরে যাব।
এ পর্যায়ে আমাদের মাঝে বাংলা কনসার্ট নিয়ে আসতেছেন বাংলা বিভাগের মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার ভাই। বাংলা কনসার্ট নিয়ে আসতেছেন মাহিন সরকার ভাই।
ওই সাইডে যায়।
আচ্ছা, মেধাবী শিক্ষার্থী ও ভুল বলছে। মেধাবী শিক্ষার্থী তখনই হয় যখন আসলে এটা তো বোঝানো যে যখন একজন শিক্ষার্থী মারা যায় তখন মেধাবী হয়। তো আমি এখনো মেধাবী হই নাই। তো আমার বিশ্বাস আমার বোনেরা আমার ভাইয়েরা কখনো আমাকে মেধাবী ট্যাগ দেবে না। আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ, ভালোভাবে বেঁচে থাকবো, আন্দোলন করব, আন্দোলন করে সফল হয়ে তারপর সুন্দর করে পড়ার টেবিলে বসবো।
ওনার একটা সাক্ষাৎ কেন ওই যে মোবাইল টিপতেছে আর পাশে যে ক্যামেরা
কথা বল।
আচ্ছা, আমার ভাইয়েরা যারা এখানে আছেন, সবচেয়ে ভালো হয় আপনার ব্লকেটের কাছে গেলে। এইখানে এক জায়গায় থাকা, আপনারা যে কষ্ট করতেছেন তার চাইতে আমার যে বোনেরা এরা অনেক বেশি কষ্ট করতেছে। এই আন্দোলন শুরু হওয়ার প্রথম দিন থেকে আমাদের বোনদের পারফরমেন্সের কাছে আমরা ছেলেরা বিট, মেয়েদের কাছে আমরা কখনো পারি নাই, এখনো দাঁড়াইতে পারি নাই, হয়তো দাঁড়াইতে পারবো না।
আমি কি করে
আমাদের ভাইদেরকে অনুরোধ করবো ব্লকেটের কাছে গিয়ে আপনারা যে পুরুষ মানুষ পরিচয় দিন, ব্লকেটের কাছে যান।
করতেছি না ভাই, আজকে টেলিভিশন থেকে আসি নাই।
আচ্ছা, আবার ওই বোরিং গানই, ঠিক আছে। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে বাংলাবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে বাংলাবাসী।
কি হবে?
একবার বিদায় দে মা ঘুরে আসি। রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যত বিপ্লবে বন্ধুর রক্ত রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। যত বিপ্লবে বন্ধুর রক্ত রাঙা, বন্দিশালা ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে এই সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা নিতে। মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমল গাথা, আজ রক্ত কমল গাথা মল্লখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। মনের রঙ মন জানে না, তীরের গন্ধ কেমন জানে না, বিছানার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে তবু তা করে না, মনের রঙ মন পড়ে না।
আপনারা দেখছেন সাভারের
বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সে প্রাণের ফিরে যায়।
কোটা সংস্কারের দাবিতে টানা 10 দিনের আন্দোলন এই শিক্ষার্থীদের।
বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সে প্রাণের ফিরে যায়। হাতছানি দেয় বৃষ্টি আমায়, হঠাৎ করে সন্তোষণায়, শুনিয়ে ভোরের পাখির গান। জানি তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, জানি তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে মর, তোমার বুকে, তোমার শরীর জন্ম আমার মর তোমার বুকে, তোমার পরে খেলার তুমি অন্ধ মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, তাদের দাবি হলেও।